প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, রোগী সাধারণ ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ সুখবর।
সুখবর, উন্নত চিকিৎসা সেবা আর নয় দূরে কোথাও।
উন্নত চিকিৎসা সেবা এখন হলিকেয়ার Clinic অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে।
এখানে নিয়মিত রোগী দেখছেন মেডিসিন, বক্ষ ব্যাধি, হৃদরোগ, শ্বাসকষ্ট ও ডায়াবেটিস রোগ বিশেষজ্ঞ doctor Abdullah Al Mamun.
Doctor Abdullah Al Mamun, MBBS Dhaka, BCS স্বাস্থ্য, CCD BIRDEM, MD medicine, FCPS বক্ষব্যাধি মেডিসিন, সহকারী রেজিস্ট্রার, বক্ষব্যাধি মেডিসিন ইউনিট, শেরেবাংলা মেডিকেল কলেজ ও হাসপাতাল, বরিশাল।
স্যার যে সকল রোগের চিকিৎসা করছেন: ঠান্ডা ও অ্যালার্জি জনিত শ্বাসকষ্ট,
নিউমোনিয়া, জ্বর, কাশি, হাঁপানি,
যক্ষা, টিবি জনিত ফুসফুসের রোগ, চেম্বার করেন প্রতি মঙ্গলবার বিকাল 3টা হইতে রাত 8টা পর্যন্ত।
ডায়াবেটিস। মনে রাখবেন, রোগী দেখবেন হলিকেয়ার Clinic অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে, দক্ষিণ বিজয়পুর, পানি উন্নয়ন বোর্ড সংলগ্ন গৌরনদী।
এছাড়াও এখানে 24 ঘন্টা নর্মাল ডেলিভারি সহ সকল ধরনের operation,
Pathological test, digital ultrasonogram অত্যন্ত সুলভ মূল্যে করা হয়।
digital X-ray, সিরিয়ালের জন্য যোগাযোগ করুন হলিকেয়ার ক্লিনিকে।
হলিকেয়ার Clinic,
মোবাইল 01755494993, সঠিক রোগ নির্ণয় করাই আমাদের লক্ষ্য।
01815034092।
আপনার প্রয়োজনে আসুন,
চিকিৎসা সেবা নিন। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবনযাপন করুন।